সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ২৪শে আগস্ট ২০২৪ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ি হাটের বিভিন্ন দরদামের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। চাচা, আপনার এই গরুর দাম কত রাখছেন?
দাম রাখছি 90।
৯০। মাংস কয় মণ হবে?
মাংস ধরুন 3.5 মণ।
৩.৫ মণ। কত বলতেছে?
বলতেছে 75 80।
৭৫-৮০। টার্গেট কেমন বিক্রির?
বিক্রির টার্গেট 85 82।
৮৫-৮২। শুনছেন, ৮৫ থেকে ৮২ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। দর্শক, খোঁচাবাড়ী হাট যে স্কুল মাঠটিতে বসতো সেখানে কিন্তু কোনো প্রকারের হাট বসতে দেয়নি। আপনারা দেখতেই পাচ্ছেন ক্যামেরার সামনে এই ঢাকা এবং পঞ্চগড় মহাসড়কের পাশে গরুর বিক্রেতারা কিন্তু গরুগুলি কিন্তু এলোমেলোভাবে ধরে আছে। ওনারা পড়ে গেছে বিপদের মধ্যে। যেহেতু আজকে হাট বসেনি, ওনারা কার কাছে গরু বিক্রি করবে, ওনারা কিন্তু কাস্টমার খুঁজে পাচ্ছে না এবং ওনাদের যে অবস্থা, আজকে যে কষ্ট, সেটি কিন্তু অনুভব করা যাচ্ছে না যে তাদের কষ্টটা কেমন। আপনারা দেখতেই পাচ্ছেন গরুগুলি এলোমেলোভাবে ধরে আছে। তা আমি চেষ্টা করব মাঝে মধ্যে গরুগুলির দামগুলি জানিয়ে দেওয়ার। ভাই, দাম কত রাখছেন? ভাই, দাম কত রাখছেন?
দাম আছে 90,
৯০। এটা কয় মণ মাংস হবে?
3.5,
৩.৫ মণ। কত হইলে বিক্রি করবেন?
85, 80।
৮৫ থেকে ৮০। শুনছেন, ৮৫ থেকে ৮০ পর্যন্ত বিক্রির টার্গেট। এই খোঁচাবাড়ী হাট কোথায় স্থানান্তর করা হবে সেটি কিন্তু কেউ বলতে পারতেছে না। আমরা অনেক চেষ্টা করলাম তথ্যটি নেওয়ার জন্য যে খোঁচাবাড়ী হাট কোথায় অবস্থান করা হবে। ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের ভিতর কিন্তু এই খোঁচাবাড়ী হাট কিন্তু সবচেয়ে বড় হাট এবং ক্রয় বিক্রয়ও প্রচুর হয়। চাচা, আপনার এটার দাম কত রাখছেন?
দাম রাখছি 95।
৯৫। কত বলতেছে?
যা বলতেছে
৮০ বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
বিক্রি হবে 90।
৯০। মাংস কয় মণ হবে? ৩.৫ মণ। শুনছেন, ৩.৫ মণ। আমরা কিন্তু আসি ঢাকা এবং পঞ্চগড় মহাসড়কের পাশ দিয়ে কিন্তু আমরা হাঁটতেছি এবং গরুগুলি আপনাদের দেখার চেষ্টা করতেছি। আপনারা দেখেন মানুষের অবস্থা, মানুষ কিভাবে গরুগুলি কষ্ট করে ধরে আছে, যে দেখতেই পাচ্তেছেন আপনারা। আমরা একটু ছোটগুলির একটু দাম জিজ্ঞাসা করি। ভাই, এটা কত বলতেছে? বলেনি। কত হইলে বিক্রি করবেন? ৫৫। শুনছেন, ৫৫ পর্যন্ত বিক্রির টার্গেট। যে দেখতেই পাচ্তেছেন আপনারা গরুগুলি, ওনারা খুব কষ্ট করে গরুগুলি ধরে আছে।
আজ বানানো ছিল।
ভাই কত বলতেছে গরুটা? কত দাম বলতেছে? 65। এটা কি মাংস বিক্রি করবেন নাকি পালার জন্য? কত হইলে বিক্রি করবেন? 70। পালার জন্য বিক্রি করবে, 70 পর্যন্ত বিক্রির টার্গেট আছে। আপনার এটার দাম কত রাখছেন?
কোনটা কোনটা আনছে না ওটা?
আপনার এটার দাম কত রাখছেন?
75 75
75। দাম কি বলতেছে কাস্টমার কেউ?
বলতেছে 65,
65 বলতেছে। কি দাম হইলে বিক্রি করবেন?
70 ভাঙে, 70 হইলে তুমি
70-এর গড়াগড়ি, শুনছেন, 70-এর কাছাকাছি বিক্রির টার্গেট। আপনারটা কত বলে? 60-62। নিয়ত কেমন আছে? 65-র? 65 পর্যন্ত বিক্রির টার্গেট আছে। কত বলতেছে ভাই? কত বলে? 55-60 বলতেছে। কি দাম হইলে বিক্রি করবেন? 65 থেকে 66। শুনছেন, 65 থেকে 66 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। যে দেখছেন এলোমেলো, কোথাও দেশি, কোথাও করস, কোথাও বকনা, কোথাও গাভী, এলোমেলো ভাবে কিন্তু ধরে আছে। ভাই বাচ্চাটা কত বলে? কত বলতেছে বাচ্চাটা?
দাম বলতে ভাই 56 57।
56-57। কত হইলে বিক্রি করবেন? 60 পর্যন্ত। শুনছেন, 60 পর্যন্ত বিক্রির টার্গেট। এই যে দেখতে পাচ্ছেন এইদিকে আবার গাভী গরুগুলি। ভাই কত দাম রাখছেন?
130।
1,30,000। মাংস কয় মণ হবে? 4.5 মণ। টার্গেট কেমন করছেন বিক্রির? 20 থেকে 15। আচ্ছা, আমাদের একটা তথ্য দেন, খোঁচাবাড়ী হাট কোথায় বসবে এটি কি বলতে পারবেন?
না ভাই, আমি বলতে পারবো
এটা কেউ বলতে পারতেছে না দর্শক। এটা আমিও আপ্রাণ চেষ্টা করছি যে হাটটি কোথায় অবস্থান করা হবে, এটা কেউ বলতে পারতেছে না। হাট ইজরাদার কর্তৃপক্ষ থেকে কিন্তু কোনো ডিসিশন নেওয়া হয়নি বা ব্যবসায়ীদেরকে বলা হয়নি। তবে ওনাদের বলা উচিত ছিল যে হাটটি শনিবারে বসবে কিনা। দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আসছে গরু বিক্রি করতে।
না, কোনটা করি আমার ধারে করেছে।
ভাই গাভীটার দাম কত রাখছেন?
দাম ভাই 1,05,000,
1,05,000। কত বলতেছে?
85 90।
85-90। টার্গেট কেমন করছেন?
টার্গেট তো করছি 100।
100। শুনছেন, 1 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট আছে। এখন কি দুধ হয়?
দুধ হয় 8 কেজি, বাচ্চা বাদ দিয়ে 4 দাঁত বয়স,
8 লিটার, বাচ্চা বাদ দিয়ে, বাচ্চা বাদ দিয়ে 8 লিটার দুধ হচ্ছে। শুনছেন, বয়স 4 দাঁত।
বয়স 4 দাঁত।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।